কি রে, তোর ব্যাগে কি?
ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও! কে রে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? djinn Secret চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ঘটনাটি সংগ্রহ করা হয়েছে ফাহিম ভাইয়ের কাছ থেকে। এই ঘটনাটি ঘটেছিল ফাহিম ভাইয়ের ফুপুর সঙ্গে। ওনার ফুপুর নাম হচ্ছে আসিয়া। যে জায়গায় ঘটনা ঘটেছে সে জায়গার নাম হচ্ছে টুমচর, যেটা লক্ষ্মীপুর থেকে অনেক ভিতরে, লক্ষ্মীপুর জেলা থেকে অনেক ভিতরে, যাকে বলে অজপাড়া গ্রাম। সেখানে এমনও জায়গা রয়েছে যেখানে 2015 সালে এসে বিদ্যুৎ সংযোগ গিয়েছে। ঘটনাটি ঘটেছিল 1992 সালে। তাদের দরকারি জিনিসপত্র কেনার জন্য তাদেরকে আসতে হতো টুমচর বাজারে। ফুপুর যিনি হাজবেন্ড ছিল তিনি খুব সাহসী এবং পরিশ্রমী ছিলেন। তিনি অনেক পরিশ্রম করতে পারতেন। সাধারণত উনি কৃষিকাজ করতেন। ওনার একটা অভ্যাস ছিল, কৃষিকাজ করার পাশাপাশি বিকেল হলে উনি টুমচর বাজারে গিয়ে আড্ডা দিতেন। ফুপুর বাসা থেকে সেই টুমচর বাজারে যে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগত। ফুপুর হাজব্যান্ড প্রতিদিনের মতো কাজকাম শেষ করে টুমচরের উদ্দেশ্যে রওনা দেন। বাজারে গিয়ে আড্ডা দিতে দিতে প্রায় রাত 9টা বেজে যায়। আর বুঝতেই পারছেন প্রিয় লিসেনার্স, 1992 সালে রাত 9টা মানে মোটামুটি একটু গভীর রাত, এটা বলাই যায়। ফুপুর হাজব্যান্ড যখন বাসার উদ্দেশ্যে রওনা দেন, তিনি সঙ্গে একটি লাইট রাখতেন। ওনার হাতে একটি টর্চ লাইট ছিল এবং উনি গান গাইতে খুব পছন্দ করতেন। ওনার গলায় খুব একটা সুর না থাকলেও হেরে গলায় গান গাইতে খুব পছন্দ করতেন। উনি যখন রাস্তায় চলাচল করতেন তখন গলা ছেড়ে গান করতে করতে বাসার উদ্দেশ্যে হাঁটতেন। বিশেষ করে যখন একা রাত্রে যখন হেঁটে হেঁটে বাসার দিকে আসতেন তখন হেরে গলায় গান করতেন। আর গ্রামের মানুষ সবাই তার মধ্যে তেমন একটা প্যারানর্মাল কোনো কিছু ভয় কাজ করতো না। উনি হাঁটতে হাঁটতে একটা বড় বাগানের কাছে চলে আসেন। তার বাসায় যেতে সে বাগানটা পড়তো। হাতের ডান পাশে ফসলের ক্ষেত, বাম পাশে বাগান, বাগানের মাঝখান দিয়ে একটা রাস্তা। তো উনি যখন বাগানের মাঝামাঝি আসলেন, হঠাৎ উনি একটা শব্দ শুনতে পান। শব্দ শোনা মাত্র উনি ওখানে দাঁড়িয়ে যান যে শব্দটা কোথা থেকে আসছে এবং বোঝার চেষ্টা করেন। কিছুক্ষণ দাঁড়ানোর পর উনি বুঝতে পারেন যে শব্দটা মূলত বাগানের ভেতর থেকে আসছে আর এটা হাড় চাবানোর শব্দ হচ্ছে। তিনি সাত পাঁচ না ভেবে তার হাতে থাকা টর্চ লাইটটা বাগানের ভেতরে মারেন। উনি দেখতে পান 5-6 জন লোক গোল হয়ে বসে কিছু একটা খাচ্ছে, কিন্তু কি খাচ্ছে তিনি বুঝতে পারছেন না।
লোকগুলোর চেহারা অস্বাভাবিক কিছু না, যে কাপড় পরে আছে সচরাচর ওই কাপড়গুলো গ্রামের লোকগুলো পরে থাকতো আর কি। তিনি চিন্তা করছেন যে এই লোকগুলো কারা আর এত রাত্রে এখানে কি খাচ্ছে। উনি যখন টর্চ মেরেছেন ওইদিকে, তখন ওই 5-6 জনের মধ্যে একজন ওনাকে হাত দিয়ে ইশারা করে লাইট বন্ধ করে ওখান থেকে চলে যাওয়ার জন্য। কিন্তু এই ফুপুর হাজব্যান্ড উনি লাইট বন্ধ করেন না। উনি কি করেছেন, পাশ থেকে একটা ঢিল নিয়ে তাদের কাছে ছুঁড়ে মেরেছে, এই তোরা কারারে, ওখানে কি করিস এত রাত্রে? ওনার লাইট কিন্তু জ্বালানোই। ওই অবস্থাতেই উনি দেখলেন এক মুহূর্তের মধ্যে এই 5-6 জন লোক ভ্যানিশ হয়ে গেল। তখন উনি বুঝতে পারলেন এটা তো স্বাভাবিক কোনো কিছু না রে, এরা তো মানুষ না, এভাবে তো অদৃশ্য হয়ে যাওয়ার কথা না, বাতাসে তো মিলিয়ে যাওয়ার কথা না। এই বিষয়টাতে কিন্তু তার মধ্যে বিন্দুমাত্র ভয়ের উদ্রেক করেনি। তার সাহসের মাত্রা এতটাই বেশি ছিল যে উনি লাইট মেরে সেখানে আবার দেখতে গিয়েছেন যে আসলে তারা কি খাচ্ছে। গিয়ে দেখেন ওই যে 5-6 জন লোক মিলে ওখানে একটা ছাগলের বাচ্চা খাচ্ছিল। ওখানে ছাগলের কিছু রক্ত এবং শরীরের কিছু অংশ বিশেষ ওখানে ছড়িয়ে ছিটিয়েছিল। এরপর উনি বাড়ির পথে হাঁটা দেয়। এই যে ঘটনাটা ঘটলো ওনার মধ্যে কিন্তু বিন্দুমাত্র ভয়ের উদ্রেক করেনি। তিনি আবার আগের মতন সেই গান গাইতে গাইতে বাসার উদ্দেশ্যে হাঁটা দিয়েছেন। রীতিমতো বাসায় চলে আসেন। এ বিষয়ে তিনি তার স্ত্রীকে কোনো কিছুই জানাননি। এরপর তিনি ঘুমিয়ে যান। এর ঠিক 3 থেকে 4 দিনের পরের ঘটনা। তিনি টুমচর বাজার থেকে দুটি ইলিশ মাছ কিনে বাড়ি ফিরছিলেন। মাছ দুটো উনি ওনার দুই হাতে ধরে রেখেছিলেন এবং ঝুলিয়ে ঝুলিয়ে হাঁটছিলেন। উনি মূলত মাছটা বেঁধে নিয়েছিলেন। মাছের যে কান থাকে, কানের ভেতর দিয়ে একটা রশি ধরে মাছটা ঝুলে ঝুলে হাঁটতে হাঁটতে গান গাইতে গাইতে যাচ্ছিলেন। রাত আনুমানিক তখন 8টা হবে। তো উনি মাছ নিয়ে ফেরার সময় হঠাৎ করে মনে মনে হলো ওনার পিছনে কেউ একজন আছে। উনি পিছনে ফিরে দেখেন কেউ নাই। ওনার অবশ্য বাড়ি আসা অবধি মনে হয়েছে বেশ কয়েকবার যে তার পিছু পিছু কেউ আসছে, কিন্তু উনি পিছনে তাকালেই বরাবরই কাউকে দেখতে পাননি। ঠিকঠাকভাবে তিনি বাসায় চলে আসেন কোনো সমস্যা ছাড়াই। কিন্তু বাড়িতে এসে উনি এবং ওনার ওয়াইফ এই যে আসিয়া ফুপু একটি ভয়াবহ দৃশ্য দেখেন। সেটা হলো উনি যে দুটো ইলিশ মাছ দুই হাতে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসছিলেন, সেই দুটো মাছের লেজ থেকে মাথা পর্যন্ত একদম সুন্দরভাবে খেয়ে ফেলেছে। মানে ব্যাপারটা এমন যে মাথা থেকে লেজ অবধি মাছটা খেয়ে শুধু কাটা রেখে দিয়েছে। কিন্তু অবাক করার ব্যাপার হলো এই যে মাছের যে লেজ থেকে মাথা পর্যন্ত খেয়ে ফেলেছে, উনি কিন্তু একটুও টের পাননি। এমনকি ওনার কাছে একটু হালকাও মনে হয়নি। দুইটা মাছের যে ওজন, সে ওজন থেকে মাছের অংশ খেয়ে ফেলে যে হালকা হয়ে যাবে, কিন্তু ওনার কাছে এমনটা মনে হয়নি। এই যে আসিয়া ফুফু এবং তার হাজব্যান্ড দুজনাই অবাক হলেন এবং তারা বুঝতে পারেন যে এটা স্বাভাবিক কোনো বিষয় না। ওনারা এগুলো নিয়ে হালকা পাতলা কথা বলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন। এই যে ঘটনাটা ঘটলো, এরপরেও কিন্তু এই যে আসিয়া ফুপুর হাজব্যান্ড উনি কিন্তু সেই রাতের ঘটনা যেটা ঘটেছিল, টর্চ মেরেছিল, এটা কিন্তু বলেন নাই। এর প্রায় এক সপ্তাহ পরের ঘটনা।
এই আসিয়া ফুপুর হাজব্যান্ড উনি ওনার খেতে চলে যান। সকালে উনি গিয়েছেন, ধান পেকে গিয়েছে, ধান কেটে কিছু ধান আলাদা করার পর অবশিষ্ট যেটা থাকে খড়, সেই খড় উনি এক বান্ডিল করে বেঁধে রেখে ক্ষেতের পাশে রেখেছেন এবং স্তূপ করে রেখে চলে যান। মূলত মাড়াই করার পরে বস্তায় করে বাসার দিকে রওনা দেন এবং যেতে যেতে চিন্তা করেন প্রথমে ধানগুলো বাড়িতে রেখে আসবো, তারপর এই যে খড়গুলো যেটা স্তূপ করে রেখে আছে সেটা নিয়ে আসবো। এই কাজ চিন্তা করতে করতে বাসায় চলে যান। তখন সন্ধ্যা হয়ে গেছিল প্রায়। তারপর উনি আসিয়া ফুপুকে ডাক দেন এবং ধানগুলো রেখে এক গ্লাস পানি চান এবং তিনি পানি খেয়ে ফুপুকে বলেন যে ধানের যে খড়গুলো খেতে রয়েছে তিনি আনতে যাবেন। যেহেতু অন্ধকার হয়ে গেছিল সেহেতু ফুপু বলছিল যে আজকে থাক, কালকে নিয়ে আসবেন, এখন আর যাওয়ার দরকার কি। এইদিকে উনি বললেন যে না, বেশি সময় তো লাগবে না, এই 10 থেকে 15 মিনিট লাগবে, যাই গিয়ে নিয়ে আসি। এই বলে উনি ধান ক্ষেতের দিকে চলে যান। আর এইদিকে ফুপু রান্নাঘরের দিকে চলে যান রান্না করার জন্য। এই যে আসিয়া ফুপু রান্নাঘরে ঢোকার কয়েক মিনিট পরেই, সর্বোচ্চ 5 মিনিট হবে, ধপাস করে উঠানে কোনো কিছু পড়ার শব্দ। কি পড়েছে উনি দেখার জন্য বাইরে আসেন। বাইরে এসে দেখেন যে ওনার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, যে কিনা মাত্র কয়েক মিনিট আগে তার ধান ক্ষেতের দিকে গিয়েছিল স্তূপ নিয়ে আসতে, কিন্তু এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলো তাও আবার সেই খড় নিয়ে, এইটা এই আসিয়া ফুপুর মাথায় ঢুকে না। তো আসিয়া ফুপু জিজ্ঞাসা করলো, 5 মিনিটও হলো না, এত তাড়াতাড়ি চলে আসলেন তাও আবার খড় নিয়ে? কিন্তু তার স্বামী কোনো জবাব দিচ্ছিল না, চুপ করে দাঁড়িয়ে আছে আর আসিয়া ফুপুর দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপরে আসিয়া ফুপু কোনো কিছু না ভেবে তার রান্নাঘরের দিকে চলে যান। তার হাজবেন্ডকে বলেন আপনি গোসল করে আসেন। তার কিছুক্ষণ পর ওনাদের যে থাকার ঘর উনি গিয়েছেন, গিয়ে দেখেন ওনার স্বামী মাথা নিচু করে চুপ করে বসে আছে। তো আসিয়া ফুপু অনেকবার জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে, কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। তো আসিয়া ফুপু বেশি কিছু যে জিজ্ঞাসা করবে এমন কিছু না, তিনি স্বাভাবিকভাবে ভাবছেন যে কাজ করে এসছে সারাদিন, হয়তোবা শরীর ক্লান্ত, এই জন্য কিছু বলছে না। তো আসিয়া ফুপু আবার রান্নাঘর দিকে চলে যান। রান্নাঘরে ঢোকা কিছুক্ষণ পরে এই আসিয়া ফুপু তার হাজবেন্ডকে ডাক শুনতে পান। উনি বাইরে আসেন, দেখেন ওনার হাজবেন্ড দাঁড়িয়ে আছেন আর ওনাকে বলতেছে, কি আজব ব্যাপার, ধান খেতে গিয়ে দেখি যেখানে আমি স্তূপ করে রাখলাম খড়গুলো, ওগুলো নাই সেখানে। এটা শুনে এই আসিয়া ফুপু ওনার দিকে তাকিয়ে আছে আর বলছে যে আপনি কি পাগল হয়ে গেলেন নাকি, একটু আগেই তো সবগুলো নিয়ে আসলেন এবং ঘরে ঢুকে গেলেন। আমি জিজ্ঞাসা করলাম এত তাড়াতাড়ি কীভাবে আসলেন, আপনি তো কোনো উত্তরই দিলেন না, আপনি তো কোনো কথাই বলেননি। ওই যে দেখেন আপনি যে খড় নিয়ে আসেন, ওই যে খড়গুলো ওখানে পড়ে আছে। আসলেই তো এই আসিয়া ফুপুর হাজব্যান্ড তাকিয়ে দেখেন যে খড়গুলো আনার জন্য উনি বিলে গিয়েছিলেন সেই খড়গুলো এক কোণে পড়ে আছে। এটা দেখার পর আসিয়া ফুপুর হাজব্যান্ড বললেন, আরে আমি তো মাত্র আসলাম, এই খড়গুলো আনলো কে? আর আমি তো ওখানে গিয়ে দেখি কোনো খড়ই নাই, আর আমি তো এখনো ঘরেও ঢুকে নাই, তুমি কি বলো এসব? তখন আসিয়া ফুপু বললেন, তাহলে ঘরে যে বসে আছে সে কে?
তো ওনারা যখন ঘরের মধ্যে গিয়েছেন তখন দুজনই দেখেন এই আসিয়া ফুপুর হাজব্যান্ডের মতো সেম আরেকটা লোক ঘরে বসে আছে, একদম হুবহু ফুপার কার্বন কপি। তার কাপড় সেম কালারের জামা, এমনকি সেম কালারের একটা গামছাও গলায় আছে। হুবহু দুজন দেখতে একই রকম। এই আগে আসা সে ফুপা, এর পরে আসা সেই ফুপা, দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, আর এই আসিয়া ফুপু তাকিয়ে আছে তাদের দুজনের দিকে। কিন্তু আসিয়া ফুপু এটা ক্লিয়ার হয়ে গেছে যে এই দুজনের মধ্যে কেউ একজন তার হাজবেন্ড না, তার হাজবেন্ডের রূপে এখানে এসেছে। কিন্তু ওনার মাথায় এটা ঢুকছে না যে আসলে ওনার হাজবেন্ড কে, কে আসল আর কে নকল। আগে যে এসেছে সে ওনার হাজবেন্ড, নাকি পরে যে এসেছে সে ওনার হাজবেন্ড। এক পর্যায়ে এই আসিয়া ফুপুর হাজবেন্ডের মতো দেখতে যে আছে এবং পরে যে এসছে দুজনারই মারামারি লেগেছে। দুইজন দুজনকে কিল দিচ্ছে, ঘুষি দিচ্ছে। আর আসিয়া ফুপুর যে অরিজিনাল হাজবেন্ড তার গায়েও কিন্তু মোটামুটি বেশ শক্তি ছিল। এইদিকে সমানে দুজন কিল ঘুষি মারছে, ধস্তাধস্তি হচ্ছে, এইভাবে সমানে মারামারি চলছে। মারামারি করতে করতে তারা দুজনে ঘরের বাইরে চলে আসে, ঘরের উঠানে মারামারি করতে থাকে। আর এই আসিয়া ফুপু হাতে হারিকেন নিয়ে সেটা দেখছে। আর যে আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, এই কারণে কারো সাহায্য নিতে পারছিল না, কাউকে ডাকতেও পারছিল না। আর তার তো তখনও কোনো ছেলে মেয়ে ছিল না। তখন এই যে আসিয়া ফুপু এক প্রকার নিরুপায় হয়ে তাদের মারামারি দেখছিলেন। তিনি কাকে থামাবেন এটা বুঝতে পারছিলেন না, কিন্তু তিনি তো বুঝতে পারছেন দুজনের মধ্যে যে কোনো একজন তার হাজবেন্ড। এইদিকে উনি কি করেছেন, বড় একটা দা হাতে নিয়েছেন, কোপ দেবেন কোনো একজনকে, কিন্তু কাকে দেবেন, কাকে দেবেন আর কার গায়ে লাগবে। উনি পুরোপুরি হতভম্বর মতো দাঁড়িয়ে আছে, হাতে ধারণ অস্ত্র নিয়ে। হাতে অস্ত্র আছে কিন্তু কোপ দিতে পারছেন না বা প্রতিহত করতে পারছেন না। এক পর্যায়ে বুদ্ধি করে আসিয়া ফুপু দুজনের উদ্দেশ্যে বলেন, দুজনের মধ্যে একজন আমার স্বামী, এটা আমি জানি, কিন্তু যে আমার আসল স্বামী সে যেন কয়েকটা সূরা কালাম পড়ে যেগুলো নামাজে পড়া হয়। এইটা শোনার পর একজন জোরে জোরে সূরা পড়া শুরু করে। যিনি সূরা কালাম পড়ছে তিনি তার আসল হাজবেন্ড। আরেকজন যেটা ফুপা মতন দেখতে ছিল, যখনই ফুপা সূরা কালাম পড়া শুরু করেছে তখন সেটা ফুপাকে হুট করে ছেড়ে দেয়। তখন এই ফুপু কি করেছে, ওই ধারালো যেটা ছিল অস্ত্রটা ছিল সেটা নিয়ে তার দিকে তেড়ে গিয়েছে। তখন তো ফুপু বুঝে গেছে যে এইটা তো অস্বাভাবিক জিনিস, আর এইটাকে এখন এখান থেকে তাড়াতে হবে। কিন্তু আফসোস, আসিয়া ফুপু কিন্তু তাকে আঘাত করতে পারেনি। তার আগেই ওই জিনিসটা তার দুই হাত দিয়ে একসাথে তার দুই কানে মারে একটা থাপ্পড়। এই থাপ্পড়টা মারার সাথে সাথে আসিয়া ফুপু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এদিকে তো আসিয়া ফুপু অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছেন, আর ওই জিনিসটা চোখের সামনে গায়েব হয়ে যায়। তখন এরপর এই ফুপা অনেক কষ্ট করে আসিয়া ফুপুর জ্ঞান ফিরান। তো সেই রাতে ওই ফুপার সাথে একদম শুরুর দিনের ঘটনাটা তিনি বলেছিলেন। তারপর আসিয়া ফুপু বুঝতে পারেন যে সেদিন রাতে তাদেরকে লাইট মারার কারণে এই জিনিসটা মূলত ফুপার পিছনে লেগেছে। সেই রাতটা তারা কোনো রকমে কাটিয়ে পরের দিন তার নাম করা এক কবিরাজের কাছে যান। সে কবিরাজ জিনকে হাজির করে আর জিজ্ঞেস করেছে কেন তার উপরে এই জিনিসটা আক্রমণ করেছিল। তখন ওই জিনটা বলে যে আমি তো আক্রমণ করি নাই, এরাই আমাদেরকে বিরক্ত করেছে। যখন এই লোকটি তাদের দিকে টর্চ মেরেছে তখন তাদের খুব অসুবিধা হয়, তারপরেও ওরা ভয় দেখায়নি। ওদের মধ্যে থেকে একজন হাত দিয়ে ইশারা করে ওখান থেকে চলে যেতে বলে আর লাইটটা যেন বন্ধ করে। সে কিন্তু এটা করেনি, সে লাইটটা জ্বালিয়ে রেখে পাশ থেকে একটা ঢিল নিয়ে তাদের দিকে ছুঁড়ে মেরেছে, যে কারণে তাদের খাবার নষ্ট হয়েছে। এটা তো একটা অন্যায় কাজ হয়েছে, খাবার সে নষ্ট করবে কেন? এই কারণে মূলত এই জিনিসগুলো তার পিছু নিয়েছে, যে কোনো মূল্যে হোক ওর কোনো ক্ষতি করবেই। তো ওর তেমন কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু এই জিনিসটা তার ওয়াইফের ক্ষতি করে দিয়েছে। এবং এটাও বলেছে যে আস্তে আস্তে এই ফুপির শ্রবণ শক্তি কমে যাবে এবং একটা পর্যায়ে সে কানে আর কখনোই শুনবে না, তারা নাকি আরও ক্ষতি করবে এই জিনটা। এটাও বলে যে তারা নাকি মোট 6 ভাই, ওই সময় ওই 6 ভাই একটা ছাগল খাচ্ছিল আর তখনও নাকি এই ফুপা গিয়ে সেখানে বিরক্তি করেছিল। সে জিন যখন কোনো কিছুতেই মানতে চাচ্ছিল না, তখন একটা পর্যায়ে সে কবিরাজ সে 6টাকে আটক করে ফেলে। এর পরবর্তীতে আর নতুন করে কোনো সমস্যা নেই, কিন্তু এই আসিয়া ফুফু আস্তে আস্তে কানে কম শুনতে থাকে এবং যেটা বলেছিল এক পর্যায়ে সে আস্তে আস্তে সে আর শুনতে পাবে না, তো আসলে সেটাই হয়েছে। কিন্তু অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েও কোনো কাজ হয়নি। এখন ফুপি কানে কোনো কিছুই শোনেন না। তবে আলহামদুলিল্লাহ উনি জীবিত আছেন, এর পরবর্তীতে আর কোনো সমস্যা হয়নি এবং তার 3 ছেলে এবং 2 মেয়ে আছে।